জন কালে কানে বেঁধে জানে তোমার আপনজন তোমার মরণ কালে কানে বেঁধে সেজনে তোমার আপনজন থাকতে জীবনে যায় না চেনা মানুষের মন ওতে থাকতে জীবনে যায় না চেনা মানুষের মন মনে রে তোমায় মাটি দিতে নিয়ে যাবে গরির মাঝে হাতে গোনা বন্ধু তোমার তারা তোমার মরণ কালে কাঁদে তোমার মরণ কালে কাঁদে বে জানো সেজন্য তোমার প্রয়োজন থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন ওর থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন monorail